এই সাফায়াত, তুমি কি খাচ্ছ?
কি তত তারা।
তেঁতুতলা।
হ্যাঁ।
তেঁতুতলা আমাকে একটু দাও, আমি খাই।
না।
একটু দাও।
আচ্ছা ঠিক আছে দাও।
আচ্ছা দাও, আমি কিন্তু সব খেয়ে নেবো এখন। সব খেয়ে নিচ্ছি, তুমি কি খাবে?
দাদা দাদা বিটা আরেকটা।
আর দিব না, আমি দিব না আর।
তাতে তো বতে না।
নাও নাও নাও, মন খারাপ করো না, নাও তুমি কোকো কোলা নাও। সাফায়াত, এই দেখো কি এনেছি, খেলা বাদ দাও, আগে কে নিবে ললিপপ, কে নিবে? তুমি কোন কালারটা নিবে?
হুম
স্ট্রবেরি? সব নেওয়া যাবে না, তুমি খালি সব সময় সব নিয়ে যাও। সরো, যে কোনো একটা নাও, আর আমি খাবো। সব সময় তুমি একটু করে নিয়ে যাও। এই দুষ্টু দাঁড়াও। সাফায়াত, এই দেখো আমি কি এনেছি তোমার জন্য আর তোমার মামার জন্য।
হুম
তুমি কোনটা খাবে বলো?
হুম
জেমস খাবে না পটেটো খাবে? পটেটো খাবে? আচ্ছা খাও, এটা আমি মামাকে দিয়ে দে। আচ্ছা ঠিক আছে।
হুম হুম আম্মা আম্মা
কি হয়েছে বলো?
আমা আমার নজর টানাতে দাও না।
নুডলস রান্না করে দিব? দাও নুডলস রান্না করে দেই।
দাও।
এ রে, এটা তো খালি ছিঁড়া নুডলসের প্যাকেট, এটা আমরা নুডলস কোথায়? আমি কি রান্না করে দিব তোমাকে?
মা আম্মা আমার তো না।
তোমার খালি আমার কুল্লু বানানি, দাঁড়াও আজকে তোমার, দাঁড়াও।
আম্মা আম্মা
হ্যাঁ বলো কি হয়েছে?
আমার জন্য আমার জন্য আমার নিমন্ত্রণ তো হেরে চাই।
রিমোট কন্ট্রোল হেলিকপ্টার চাই?
হ্যাঁ।
রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, দাঁড়াও, এই ধরো তোমার হেলিকপ্টার।
আরে এটা নিমন্ত্রণ তাই।
ওইটাই তো রিমোট, ওইটা ওইভাবে চলে।
দেখি
চলে না? এই দেখছো এটা চলে, এটা দিয়ে খেলো। আচ্ছা বাবা। এই সবাই দেখ তোমার কাঁধে এটা কি পড়ে গেল, পড়ে গেল, ধরো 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 ধরো, এই তো ধরে এনেছি। এরে বাপ, এটা কি? এটা তো বিলাইয়ের মতো দেখা যাচ্ছে, এটা কি বাবা?
এটা কি?
এটা কি টেডি না বিড়াল? কোনটা?
এটা বিয়াই টেডি।
বিড়াল টেডি।
হ্যাঁ।
কে কিনে দিল তোমাকে এত সুন্দর বিড়াল টেডি?
বাবা।
বাবা কিনে দিছে?
হ্যাঁ।
তা আমাকে একটু টেডিটা দাও, আমি একটু নিয়ে খেলা করি।
না।
একটু দিয়ে যাও আমাকে, দিয়ে যাও। কি হয়েছে বলো?
আমি আলু ভর্তা খাবো।
আলু ভর্তা খাবে?
না না হয় না, আলু চিপ খাবো।
আলু চিপস খাবে?
হ্যাঁ।
এই নাও আলু চিপস,
শুন,
নাও নাও।
আরে এটা কি?
এটা আলু, এটা কাঁচা আলু, তুমি চাবে চাবে খাও, আলু দিয়েই তো বানাই চিপস।
তবে দাঁড়া।
এই সাফায়াত, তুমি এটা কি খাচ্ছ?
হ্যাঁ, তত তারা তত তারা।
কি খাচ্ছ? তুতু তলা।
হ্যাঁ
সাফায়াত, সাফায়াত, আমাকে একটু দাও না, আমি একটু খাই।
হ্যাঁ, কি খাবে?
তোমার হাতে এটা কি? কুকু কলা, দাও তো আমাকে একটু।
না
তাহলে আমার একটু খেতে ইচ্ছা করছে, দাও বাবা।
না।
এটা কি কুকু কলা?
হ্যাঁ
তুমি একটু বলো তো কুকু কলা, তুমি একটু বলো
হ্যাঁ, কি বাবু?
কুকু কলা।
তত তারা।
কি দিয়ে খেলতেছো সাফায়াত?
হ্যাঁ,
এটা কি দিয়ে খেলতেছো তুমি?
এই পাল।
হেলিকপ্টার।
হ্যাঁ
হেলিকপ্টারটা কিভাবে খেলে তারা তো? আরে বাপরে, হেলিকপ্টার তো খুব সুন্দর চলে, তাই না বাবা?
হ্যাঁ।